বলছি আপনার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে, কি বলবেন? বলছি আপনার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠছে, কি বলবেন?
ওই যে মেয়েকে বাড়ির থেকে নিয়ে গেছিলো, দিয়ে বাড়ির থেকে নিয়ে যেয়ে এরকম ঘটনা ঘটিয়েছে। ওই ঝন্টু ও তৃণমূলের নেতা তো, তার আমি শাস্তি চাই। জানতে পারলাম বলতে ওর কাকিমাকে ফোনে মেসেজ দিয়েছিল, আমাদেরকে বলতে প্রথম পারে নাই, বাবা মাকে জানাতে পারে নাই, কাকিমাকে জানিয়েছিল, কাকিমায়ের থেকে আমরা জেনেছি। দিয়ে মেয়ে এখন একটু ভালো রয়েছে, এমনিতেই তো রোগা পাতলা দেখতে পাচ্ছ।
সোনামুখীতে স্কুল ছাত্রীকে দীর্ঘদিন ঘরে আটকে রেখে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া বরখাস্ত তৃণমূল নেতাকে তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি পরিবারের। সোনামুখী থানা এলাকায় এক দ্বাদশ শ্রেণীর স্কুল ছাত্রীকে ঘরে আটকে রেখে ধর্ষণের অভিযোগ উঠেছিল সোনামুখী ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তথা সোনামুখী পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্রের বিরুদ্ধে। নির্যাতিতা ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে গতকালই সোনামুখী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের পরই অভিযুক্ত তৃণমূল নেতাকে দল থেকে সাসপেন্ড করেন জেলা নেতৃত্ব। এমনকি কর্মাধ্যক্ষ পদ থেকেও যাতে তাকে বরখাস্ত করা হয় তার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। অভিযোগের কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছিল সোনামুখী থানার পুলিশ। আজ অভিযুক্ত তৃণমূল নেতাকে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হলে সোনামুখী থানা পুলিশের পক্ষ থেকে অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন নির্যাতিতার পরিবার। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
প্রথম থেকে বলতে ওই যে মেয়েকে বাড়ির থেকে নিয়ে গেছিলো, দিয়ে বাড়ির থেকে নিয়ে যেয়ে এরকম ঘটনা ঘটিয়েছে। ওই ঝন্টু ও তৃণমূলের নেতা তো, তার আমি শাস্তি চাই। নিয়ে গেল তোমার দিন সাতেক আগে। ওর ঘর যাওয়া হয়েছিল তোর ছদিন, ছদিন যাওয়া হয়েছিল। আমি এমনি পাঠাইনি, কিন্তু বলছে যে নিয়ে যাচ্ছি, এরকম বিশ্বাস করতাম, কিন্তু এবারে বিশ্বাসী মানুষ যদি এরকম করবে বলে কি আমার জানা ছিল? আর এত বছর গাড়ি চালাচ্ছে আমার স্বামী তার ঘরে। জানতে পারলাম বলতে ওর কাকিমাকে ফোনে মেসেজ দিয়েছিল, আমাদেরকে বলতে প্রথম পারে নাই, বাবা মাকে জানাতে পারে নাই, কাকিমাকে জানিয়েছিল, কাকিমায়ের থেকে আমরা জেনেছি। দিয়ে জানিয়েছিল যে আমাকে বলছে যে খেপি কোথায় পাঠিয়েছো? আমি বলছি ওর দাদু নিয়ে গেছে। বলছে তাড়াতাড়ি যেয়ে নিয়ে আসবে যা, বলছে উহাকে খারাপ কিছু করছে। এইটি জেনে আমি শুনে চলে গেছি। দিয়ে যেয়ে আমি মেয়েকে জিজ্ঞাসা করলাম, মেয়ে বলছে হ্যাঁ আমার সঙ্গে এরকম খারাপ খারাপ ব্যবহার করছে।
আর একটা আবার আমার মেয়ে দিয়ে আমি মেয়েকে ঘরকে নিয়ে চলে আসছি, দিয়ে আবার তাপসকে ওই ফটোগুলো ডিলিট করার জন্য আমার বাড়িকে পাঠিয়েছিল। আমি ফোন দিইনি, ফোন আমি দিইনি। আমি বলছি আসুক বাড়ির লোক, তারপরে কী হয়েছে না হয়েছে তার সঙ্গে বোঝাপড়া করবো, দিয়ে ফোন দেবো। তোকে কেন ফোন দেবো? ওই পাঠিয়েছিল, ঝন্টু পাঠিয়েছিল।
ফোনে কি ছবি তোলা আছে?
হ্যাঁ, ডিলিট করতে পাঠিয়েছিল, আমি দিইনি। তাপস, তাপস পাল।
বলছি সাত দিন ধরে নিয়ে যেয়ে লুকিয়ে রেখেছিল, তো আপনারা তখন কিছু সন্দেহ করেননি?
না, সন্দেহ তো করিনি অ্যাকচুয়ালি, কিন্তু নিয়ে যে বাড়ির মধ্যে এরকম করবে বলে জানি না। আমাদের ফোনটা তখন গোলমাল ছিল, ফোনে যোগাযোগ করতে পারে না মেয়ে ছেলেটা, ওর বাবার ফোনটা জলে পড়ে গেছিলো।
তো আপনাদের কি বলে নিয়ে গেছিল বাড়ি থেকে?
কী বলে নিয়ে গেছিলো, এমনি তো ছেলের মতন ভালোবাসতো, বলছে খেপি চ, তুই মন মারা হয়ে বসে রয়েছে, আমরা ওর ফোনটা নিয়ে নিয়েছিলাম। বলি ফোনটা দে, তুই ফোন রেখে খাচ্ছু নয় কিছু নয়, পড়াশোনা তো করছু নয়, তাহলে তো ফোনটা উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কিসে কিসে পড়তো?
কি চাইছেন এখন, কি চাইছেন?
আমি তো তার সাজা চাচ্ছি কাল থেকে।
এখন মেয়েটি কেমন আছে?
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না, এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে। আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে।
তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছো নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।